তোমরা নিশ্চয়ই audition এ যাও, তাই তো? audition এ গেলে তোমরা কি করো? স্ক্রিপ্ট পাও তো খুব ভালো কথা, নয়তো বাড়ি থেকে একটা মনোলগ রেডি করে যাও, ঠিক কি না? অনেকে আমাকে বলে যে ভাই মনোলগ কোথা থেকে পাবো? আর যে মনোলগ আমরা করি কোনো একটা ফিল্মের হয়তো কোনো কিছু দেখলাম, ধরো রকস্টার, ধরো রকস্টারে কোনো একটা ভালো সিন, সেটা তুমি নিজের মতো করে তৈরি করে গেলে, গিয়ে ওখানে গিয়ে ধরিয়ে দিলে, সেটাই স্বাভাবিক। কারণ চরিত্রটার সঙ্গে তোমরা কখনো এমপ্যাথেটিক হতে পারো না, চরিত্রটার সঙ্গে আমরা কখনোই কানেক্ট করে উঠতে পারি না, কারণ ওই চরিত্রটা আমাদের নয় এবং আমরা চরিত্রটাকে আমরা ভাবতে পারি না। আমার কাছে তোমাদের জন্য একটা বিরাট বড় হ্যাক আছে। ব্যাপারটা হলো, ইনস্টাগ্রামে এরকম প্রচুর পেজ আছে, peoples of Bombay, peoples of India, প্রচুর এরকম পেজ আছে যেখানে না তুমি দেখবে কোনো একজন মানুষ তার স্ট্রাগল স্টোরি দেওয়া আছে, কোনো একজন মানুষ তার অ্যাচিভমেন্ট দেওয়া আছে, হয়তো বিকলাঙ্গ, তার ব্যাপারে বলা আছে যে সে কীভাবে এতটা অ্যাচিভ করলো বিং আ হ্যান্ডিক্যাপ। এবার তুমি কি করছো, তার ভিডিওটা দেখলে আর নিচে ক্যাপশনে পুরো তার স্টোরিটা লেখা থাকে, ইংলিশে হোক বাংলাতে হোক লেখা থাকে। তার ছবিটা দেখলে, তার ভিডিওটা দেখলে এবং তার পুরো স্টোরিটা পড়লে অটোমেটিক্যালি তোমার মাথার মধ্যে তো ওই মানুষটা রেজিস্টার হয়ে গেল। এবার কি করলে, তোমরা ক্যাপশন থেকে স্টোরিটাকে নিজের মতো করে বানিয়ে নিলে, বাড়িতে প্র্যাকটিস করলে এবং দেখবে এটাতে খুব উপকার হবে। এরকম টিপস যদি আরও পেতে চাও তাহলে ফলো করে নাও এখানে। Thank you so much.